ধরনের মারা কেয়ামতের দিন আল্লাহর দরবারে আসামি হবে ওই মায়েরা সন্তানকে দুনিয়ায় যত আদর করুক না কেন কেয়ামতের দিন তারা আসামি হয়ে যাবে আল্লাহর দরবারে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় আমরা সব সময় মনে করি সন্তানদের মনে শুধু জিজ্ঞেস করা হবে যে তোমার মা বাবার সাথে কি আচরণ করেছে কি করেছো মা বাবাকে হয়তো কোনো দিন কিছু জিজ্ঞেস করা হবে না না প্রিয় ভাইয়েরা সন্তানদেরকে যেমন জিজ্ঞাসাবাদ করা হবে মা বাবাকেও একইভাবে জিজ্ঞাসাবাদ করা হবে এই দুই ধরনের বিষয় রয়েছে এবং আল্লাহ রব্বুল আলমিনের বিধানটাই এমন ইসলামের Yeah, Bidhan, I'm on balance. সন্তানের কিছু দায়িত্ব আছে আব্বা আম্মার উপর আবার আব্বা কিছু দায়িত্ব আছে সন্তানের উপর একবার উমর আদুল্লাহ তুল আহমদ জামানায় ছোট্ট একটা ঘটনা বলতেছি সংক্ষিপ্তভাবে ভাবে উমর জামানায় একজন আব্বা এসে উমর আদুল বিচার দিলেন যে আমার সন্তান আমার উপর কোন হক পালন করে না সাইদিন উমর আদুল্লাহ তুল্লাহর সিস্টেম ছিল এক পক্ষের কথা শুনে কখনো রায় দিতেন না বিগত সময় আপনারা ষোলো বছর দেখেছেন এক পক্ষের রায় শুনে ওই সময় ফাঁসির আদেশ দিয়ে দিত আল্লামা সাইদি রহমা সহ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ যত লোক ছিল সবাইকে এক পক্ষের সাজায় ফাঁসি দিয়েছে কিন্তু উমরতুল্লাহ শাসন ব্যবস্থা ছিল দুই পক্ষকে হাজির করতেন যিনি ছেলে ছিল তাকে ডাকা হলো আব্বাকেও হাজির করা হলো সন্তানকে বলা হলো তোমার আব্বার কেন হক তুমি আদায় করো না ওই সন্তান তখন বললো আমার আব্বাও আমার উপর একটা হক আদায় করে না এই তখন সাইদিন উমর আদালু বললেন তুমিও আদায় করো নাই এখন তোমার ছেলেও আদায় করছে না এটা একই একই এটা কাটাকাটি হয়ে গিয়েছে তুমি আদায় করো নাই তোমার সন্তানের কোনো হক তোমার ছেলেও এখন আদায় করছে না এটা লম্বা ঘটনা সংক্ষেপে বললাম সুতরাং কিছু দায়িত্ব রয়েছে আব্বা আম্মারও কিছু দায়িত্ব রয়েছে কোনো আব্বা আম্মা যদি এমন করে যে সন্তানের মধ্যে সন্তানের সংসার নষ্ট করার জন্য সব সময় ট্রাই করে অনেকেই রয়েছে নিজের ছেলে তার স্ত্রীর সাথে ভালোভাবে থাকে এটা যেন থাকতে না পারে তাবিস পর্যন্ত করে জাদু পর্যন্ত করে এরকম মারাত্মক সমস্যা বর্তমান সমাজ ব্যবস্থায় দেখা যায় সন্তানের সাথে যেন তার ছেলের বউয়ের সম্পর্ক ভালো না হয় ছেলে যখন যেন সব সময় মায়ের দিকে থাকে যেটা তাবিজ পর্যন্ত করে থাকে নাউজুবিল্লাহ ইমান নষ্ট হয়ে যাবে এরকম কাজ করলে আপনি কাফের হয়ে যাবেন খুব মারাত্মক এরকম যদি কেউ করে অথবা যদি এরকম কিছু করে যে সন্তানদের সন্তানদের মধ্যে ঝগড়া লাগায় দেয় অর্থাৎ বোনের কথা ভাইকে বলে ভাইয়ের কথা বোনকে বলে অথবা দুই ভাই আছে আব্বা আম্মা একবার এক ভাইকে একটা কথা বলে চেতায় দেয় নিজের স্বার্থের জন্য আবার আরেক ভাইকে আরেকটা বলে চেতায় দেয় নিজের স্বার্থের জন্য নিজের স্বার্থ হাসিলের জন্য ভাই ভাই ঝগড়া লাগাই দেয় এরকম কাজ যদি করে কেয়ামতের দিন আব্বা হিসাবে এই ব্যাংক করার জন্য আব্বা আম্মা হিসেবে মা হিসেবে এই ব্যালেন্স না রাখার জন্য কেমন যেন লাসামি মারাবে এটা কিন্তু খুব মারাত্মক একটা বিষয় আপনার দায়িত্ব হচ্ছে সবাই যেন শান্তি ভাবে থাকে আপনি পারলে আরো সমাধান করবেন পারলে মিথ্যা কথা বলে হলেও এক ভাই আরেক ভাইয়ের সাথে যেন ঝগড়া না লাগে ভাইয়ের এক ভাইয়ের কাছে যাই বলবেন তোর ভাই তো তোকে খুব আদর করে তোর কথা খুব টেনশন করে মিথ্যা বানায় বলবেন দরকার যায়জ আছে এটা আপনি দুইজনের দুঃশনী দুইজনের শত্রুতা নষ্ট করার জন্য আছে এরকম কথা বলে হলেও আপনার সম্পর্ক ভালো রাখা উচিত এরকম না করে উল্টা যদি করেন কে দিন আপনি আসামি হবেন দুই নাম্বার হচ্ছে আপনার যদি এমন হয় যে আপনি আপনার সন্তানকে কোনো হক থেকে বঞ্চিত করলেন ধরেন বড় সন্তানকে বেশি দিলেন ছোট সন্তানকে কম দিলেন অথবা ছোট সন্তানকে বেশি দিলেন বেশি টানলেন তার দিকে আর বড় সন্তানকে দিলেন কম এটার জন্য কে দিন আপনি আসামি হবেন এবং আল্লাহ হাবিব সাহেব জানিয়েছেন তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল প্রত্যেকের দায়িত্বের ব্যাপারে কেয়ামতের দিন আল্লাহ তোমাদের জিজ্ঞাসাবাদ করবেন এই জন্য আমাদের উচিত হচ্ছে এই বিষয়গুলো থেকে সতর্ক থাকা আল্লাহ আমাদের তৌফিক গান করুন